আসসালামু আলাইকুম বন্ধুরা, তো ফাইনালি আমরা চলে আসলাম খুলনার ঐতিহ্যবাহী তেরোখাদা পদ্মবিলে। খুলনার মাটিতে ঐতিহ্যের গান, তেরোখাদা পদ্মবিল রঙিন স্বপ্নভূমি যান। যেদিকে তাকাও পদ্ম ফুলের বাহার, প্রকৃতির কোলে শান্তির আপার। নৌকা ভাসাই মন ভাসে সাথে সাথে, প্রকৃতির টানে হারাই আপন পথে। এই বিলের সৌন্দর্য দেখে মন ভরে যায় নিঃশব্দে। এমন সৌন্দর্য আসলেই ছিল অবর্ণনীয়। ছিল পানির ঢেউ যেন প্রকৃতির আঁকা এক জীবন্ত ছবি। নৌকায় বসে মনে হয় স্বর্গের বাগানে ভেসে চলেছি। এই সৌন্দর্য সত্যিই অনন্য, মনকে দেয় শান্ত করে। বন্ধুরা, আপনারা হয়তো ভাবতেছেন এত সুন্দর জায়গা যাইতে তো হবেই, ইনশাল্লাহ অবশ্যই আপনারা যাইবেন। তো আমরা কিভাবে এসেছি আর কয় টাকা নৌকা ভাড়া নিছে A to Z আপনাদেরকে দেখাই দেব। বন্ধুরা, আমরা রওনা হয়েছি খুলনার ঐতিহ্যবাহী তেরোখাদার উদ্দেশ্যে। যাত্রাটা শুরু করেছিলাম ফুলবাড়ি গেট থেকে। আমাদের সঙ্গে ছিল দুইটা মোটরসাইকেল আর মোট 6 জন সঙ্গী। নদীর ঘাটে এসে
মোটরসাইকেল থেকে নেমে
উঠলাম একটি ট্রলারে। 6 জন মিলে মোটরসাইকেলগুলো ট্রলারে তোলার সময় একটু পরিশ্রম হলেও সেটাই ছিল ভ্রমণের আনন্দের একটি অংশ।
বন্ধুরা, আপনারা যদি ফুলবাড়ি গেট থেকে তেরোখাদা পদ্মবিলে যাইতে চান তাহলে আপনাদের ফুলবাড়ি গেট থেকে আনুমানিক 350 টাকার মতন।
ট্রলার ভেসে চলতে শুরু করলো নদীর বুক চিরে। চারদিকে শুধু পানির ঢেউ আর বাতাসের শোঁ শোঁ শব্দ। নদীর অপরূপ সৌন্দর্যে মন ভরে গেল। ট্রলার ধীরে ধীরে এগিয়ে গেল আর আমরা নদীর সৌন্দর্য ক্যামেরায় বন্দি করতে ব্যস্ত হয়ে পড়লাম। কিছুক্ষণ পর আমরা পৌঁছে গেলাম নদীর ওপারে।
ট্রলার ভাড়া দিয়ে আবারও শুরু করলাম আমাদের যাত্রা।
গ্রামের দৃশ্য ভোগ করতে করতে আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্য তেরোখাদার উদ্দেশ্যে। যাত্রাটা শুধু একটি ভ্রমণই নয়, আনন্দময় স্মৃতি। প্রকৃতির কাছ থেকে দেখার সুযোগ ছিল বন্ধুদের সাথে কাটানো এক অবিস্মরণীয় সময়। আমাদের মোটরসাইকেলের শব্দের সাথে মিলেমিশে যাচ্ছিল পাখির ডাক আর গ্রামের কোলাহল। আমরা দৃশ্যগুলো উপভোগ করছিলাম, ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম, যেন প্রতিটি মুহূর্তে ধরে রাখতে চাইছিলাম আমাদের স্মৃতির পাতায়। আমাদের মোটরসাইকেলে ছিল গতি, আমরা দেখতেছিলাম কে কার আগে যেতে পারে, এই নিয়ে আমরা মজা করতেছিলাম। কখনো যাইনি খুলনার ঐতিহ্যবাহী তেরোখাদা পদ্মবিলে, তো এবার আমরা ফার্স্ট যাইতেছি। তো কিভাবে যাব আমরা সেরকম চিনি না। তো আমরা দেখতে পাই যে একটা লিসে ছিপেতে মাছ ধরতেছে। তো এখানে আমরা একটু দাঁড়িয়ে ছবি টবি নিতে চাইছিলাম, কিন্তু আমাদের সময় তো স্বল্প, সেই কারণে আমরা এখানে আর থামিনি, পুরো ডাইরেক্ট চলে গেছি। গ্রামের প্রকৃতি এত সুন্দর, আসলে না আসলে
কখনোই এটা দেখা যায় না। তখন মনে হচ্ছিল আমরা যেন প্রকৃতির বুকের ভিতর দিয়ে ছুটে চলেছি। দুপাশে সবুজ ধানের ক্ষেত, কোথাও পুকুর, কোথাও আবার তাল গাছ, খেজুর গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। রাস্তার ধুলো উড়ে যাচ্ছিল, কিন্তু সেই ধুলাতেও ছিল অন্যরকম একটা আনন্দ। গ্রামের হাওয়া গায়ে লাগছিল, মনে হচ্ছিল শহরের কোলাহল থেকে অনেক দূরে এক শান্ত স্বর্গে চলে এসেছি। আঁকাবাঁকা রাস্তা মোটরসাইকেলের জন্য একটু কষ্টকর হলেও প্রকৃতির সৌন্দর্য সেই কষ্টকে মুছে দিয়ে দিচ্ছিল। প্রায় 3 ঘন্টার জার্নি করতে হবে আমাদের, প্রায় 20 কিলো 25 কিলোমিটার দূর যেতে হবে। ভালো কষ্ট হচ্ছিল, তবুও যে আগ্রহ হচ্ছিল যে পদ্ম ফুল দেখবো আমরা। তো বন্ধুরা, আমরা দেখতে দেখতে আরও একটি নদীর কাছাকাছি চলে আসছি। ট্রলার দেরি হওয়াতে আমরা একটু চা পানি খেয়ে নিই। আমরা আবার ট্রলারে উঠি। ট্রলারে ওঠার পর প্রকৃতি ভোগ করতে করতে আমরা এই নদীটাকেও অতিবাহিত করি, অতিক্রম করি। অবশ্য আমরা এই নদীটা খুব ভালো লাগছিল। কি বলবো আপনাদের, এটা বলে বুঝাইতে পারবো না। আমরা গল্প করতেছিলাম বা কত সুন্দর স্রোত, পানির স্রোত। তো বন্ধুরা, আগের নদীটার মতন এই নদীটা ট্রলার পার হয়ে আমরা ট্রলার ভাড়া দিয়ে এখন চলে যাচ্ছি। কিন্তু এই নদীটার প্রকৃতিটা খুব ভালো ছিল। আর এখানে কাঁচা রাস্তা ছিল, জোয়ার আসলে পানিতে ভরে যায়। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, কারণ এখানে যদি মোটরসাইকেল ওঠা হয় তাহলে মোটরসাইকেল স্লিপ কাটতে পারে, আর এখানে জোয়ার আসলে রাস্তা ভরে যায় পানিতে, সেই কারণে প্রচুর স্লিপ হয়, প্রচুর। তো আমরা হেঁটে হেঁটে রাস্তায় উঠি, তারপরে আমরা মোটরসাইকেল ভাইরা মোটরসাইকেল উঠবে এখন আমার বড় ভাইরা। তো আমাদের ওই বুট জুতা ভাইয়ের ক্লান্ত হয়ে গেছে, এখন ওই ভাই মামুন ভাই আমাদের মোটরসাইকেল চালাইতেছে। তো আলহামদুলিল্লাহ সে খুব ভালো চালায় মোটরসাইকেল। সেফাতুল্লাহ ভাইও ভালো চালাইছে, সে প্রায় 7-8 কিলো সে চালাই আসছে, আর এখন বাকিটা সে চালাইতেছে। তো আলহামদুলিল্লাহ, তো অতি শীঘ্রই আমরা আমাদের গন্তব্যস্থানে আমরা পৌঁছে যাব ইনশাল্লাহ। তো আমরা যেতে যেতে দেখতেছি যে রাস্তার কাজ চলতেছে। তো আলহামদুলিল্লাহ আমরা ওই রাস্তা যেখানে এই কেবল পেজ দিয়েছে, 2-3 দিন হয়েছে শুকাইছে, বালি দেওয়া হয়েছে, সেখান থেকে চালাইতেছে বড় ভাই। তো আমাদের খুবই ভালো হইতেছে, খুবই এনজয় করতেছি। রাস্তা, প্রকৃতি, আলো, বাতাস আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। তো বন্ধুরা, আমরা তো ফার্স্ট টাইম যাইতেছি, তো আমরা সেভাবে চিনি না। তো লোকদেরকে বলতেছি, ভাই আমরা কোথা থেকে গেলে আমাদের সুবিধা হবে এবং আমাদের কিলো কম হবে। তো ভাইরা বলতেছে যে আপনারা এখান থেকে আসছেন কেন? তো আমরা ভুল পথে আসছিলাম, সেই জন্য আমাদের আরও সময় লেগে গেছে। তো আপনারা এই ভুলটা করবেন না, যারাই আসবেন তারা এই ভুলটা করবেন না। আমরা আবার অন্য রাস্তা দিয়ে যাচ্ছি। এই চিকন রাস্তায় আমাদের কাছে ভালো লাগতেছে যে শহরের বড় রাস্তা থেকে এই চিকন রাস্তায় দেখলেই মন ভরে যায়। তো বন্ধুরা, আমরা একটি ধানের বিল থেকে যাচ্ছিলাম, তো এই ফুটেজটা দেখে আমাদের কাছে খুব ভালো লাগছে। তো এইটা দেখে আমরা কয়েকটা পিক নেওয়ার জন্য মোটরসাইকেলটা দাঁড় করাই। পিক নেওয়ার পর আবার আমরা শুরু করি আমাদের যাত্রা। তো যাত্রা করতে করতে আমরা এই ফুটেজটা, এই জায়গার দৃশ্যটা ফুটেজ করি, আমাদের মোবাইলে ধারণ করি। আপনারা এখানে আসলে আপনারা এখানে গাড়ি ঘোড়া থামিয়ে আপনারা ছবি তুলে নেবেন। যেহেতু আমরা মেলা দূর থেকে আসছি সেহেতু আমাদের তেল ফুরাইয়া গেছে। তো আমরা একটু তেল নিতেছি, আর ভাই একজন দেখাই দিতেছে যে আপনারা তেল এখানে পাবেন। আবার আমাদের হয়েছিল কি যে আমাদের সামনের চাক্কাটার পাম্প ছিল না, পাম্প অল্প ছিল, সেই কারণে আর কি আমরা সামনে চলে যাচ্ছি যে একটু পাম্প দেওয়া যায় কিনা। আর আমাদের শত জার্নিংয়ের পর কিন্তু আমরা সেই খুলনার ঐতিহ্যবাহী তেরোখাদার পদ্মবিলের দিকে রওনা হচ্ছি। তো আমরা তেল নিতেছি, তেল নেওয়ার পর পাম্প দেব, আর তারপরেই আমরা চলে যাব একদম আমাদের কাঙ্ক্ষিত জায়গায়, যে জায়গার উদ্দেশ্যে আমরা সেই সকাল ধরে জার্নিং করে আসছি। শত জার্নিং, ঘুম আসছে চোখে, কত জার্নিং। আলহামদুলিল্লাহ আমরা অতি শীঘ্রই আমরা চলে যাব। অনেক ভাইরা বলতেছে এই তো ধারেই, আপনারা যান। আমরা আসলে হয়েছে কি আমরা নতুন তো সেই জন্য চিনতে পারতেছি না। অনেক ভাইদের কাছ থেকে জিজ্ঞাসা করে করে আর কি আমাদের আসা। আর এইটাই হলো তেরোখাদা বাজার। আর একটু পরেই আমাদের কাঙ্ক্ষিত জায়গা আমরা প্রবেশ করব ইনশাআল্লাহ। সত্যি বলতে আমাদের যত জার্নিং হোক না কেন, যত কষ্ট হোক না কেন, যে আমরা একটি ভালো একটি জায়গা যাইতেছি, যে মন ভালো হয়ে যাবে। যত জার্নিং হইতেছে না, সব ওই ফুল দেখে আমাদের মন ভরে যাবে ইনশাল্লাহ। আমরা এতটুকু আশাবাদী। তো বন্ধুরা, আমরা চলে আসলাম আমাদের সেই পদ্মবিলের নৌকার কাছে। এখন আমরা দাম জিজ্ঞাসা করব, জিজ্ঞাসা করার পর আমরা উঠবো, ওঠার পর আমরা চলে যাব।
তো বন্ধুরা, বিলের পাশে আছে একটা দোকান। আপনারা যদি মোটরসাইকেল নিয়ে আসেন তাহলে ওখানে থইলে এক একটি মোটরসাইকেলের তারা দাম নেয় 60 টাকা। যদি আন যায় তাহলে তারা দিবে। তো আমরা কথা বলতেছি, কথা বলার পর তারা বলতেছে যে দুইটা নৌকা নিতে হবে, আপনারা 6 জন, তাহলে অনেক ভালো হয়। আমরা বলছি না ভাই, আমরা একটা নৌকা নেবো, 6 জন যাবো, 600 টাকা দেবো। তারা বলতেছে না, দুইটা নৌকা নিতে হবে, 1200 টাকা দিতে হবে। আমরা বলতেছি ভাই আমাদের বাজেট তো এরকম। তো আপনারাও এরকম বলবেন, তারা একটু বেশি চাইবে, আপনারা একটু কমাবেন, আপনারা অ্যাটিটিউড দেখাবেন, তারাও অ্যাটিটিউড দেখাবে, আপনারাও অ্যাটিটিউড দেখাবেন। তো আমরা তাদের সাথে অ্যাটিটিউড দেখাইয়া তারপর আমরা আর যাই না।
তারপর বন্ধুরা তারা আমাদেরকে ডাক দেয় যে আসো, তোমাদের 600 টাকাই দেবানে।
যে আসো। তারপরে আমরা যেহেতু আসছি শখ করে, আর বলছে, আর আমাদেরও একটি নিয়ত ছিল যে তারা ডাক দেবেই অবশ্যই, তাদের একটি ইয়ে আছে না, এরকম তারা বলে, বুঝছেন? আপনারা যারাই যাবেন এরকম বলবে, আপনারা যত পারেন তত কম বলবেন, পরে দেখবেন তারা নিশ্চয়ই আপনাদেরকে নেবে। তারপরে যাক, আমরা একটি বড় নৌকা দেখে আমরা উঠে বসলাম। উঠে তারা আমাদের ভাও করে দিচ্ছে যে আপনারা 6 জন রোবটের মতন বসা লাগবে না, সেরকম আর কি বড় নৌকা না, বুঝছেন, আর পাতলা নৌকা। তারপরে আমরা আর কি সবাই মিলে ঝিলে বসি। আসলে বন্ধুরা একসঙ্গে চলাফেরা, তারপরে বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, ঘোরা আসলেই একটি মজাদার একটা বিষয়। তো আমরা সবাই এক জায়গায় বইসা গল্প গুজব করব, হাসি তামাশা করব, তারপরে আমরা পদ্ম ফুল দেখব। এইটা তো একদম স্মৃতির মতন হয়ে থাকবে। জি বন্ধুরা, একদম স্মৃতির মতন হয়ে থাকবে। তো আমরা সকলেই ভালো মতন উঠে বসলাম। তারপর আমরা ব্যাকগ্রাউন্ডে গান গাইলাম, মন মাঝি খবরদার আমার তরি যেন বেরে না, আমার নৌকা যেন ডুবে না, মন মাঝি খবরদার আমার তরি যেন বেরে না, আমার নৌকা যেন ডুবে না, মন মাঝি খবরদার।
ও বন্ধুরা, আমরা এভাবে করে দীর্ঘ 2 ঘন্টা যাবৎ এভাবে বসেছিলাম, গান গাইতেছিলাম, মজা করতেছিলাম, আনন্দ করতেছিলাম, পানির সাথে খেলাধুলা করতেছিলাম, এর প্রকৃতি উপভোগ করতেছিলাম।
অবশেষে আমরা পৌঁছাইলাম সেই ফুলের বাগানে, সেই পদ্ম ফুলের বাগানে, যে ফুল দেখার জন্য খুলনা থেকে ছুটে এসেছি খুলনার ঐতিহ্যবাহী তেরোখাদা পদ্মবিলে। তো আমরা ফুল নিয়ে ছবি তুলি, এক এক করে সবাই ছবি তোলার পর আমরা আবারও কাম ব্যাক করি, কারণ আমাদের খুলনা চলে যেতে হবে, কারণ আমরা এসেছি শুক্রবার জুমা পড়তে হবে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন ছিল এবং কেমন হয়েছে আর আপনাদের সম্মুখে কীরকম উপস্থাপনা করেছি, যদি ভালো লাগে তো বন্ধুরা আমাদেরকে ভালোবেসে
অবশ্যই লাইক কমেন্ট করুন। আর নেক্সট টাইম আমরা কোথায় ব্লগ করব এইটাও অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।